বন্ধুরা, আজকে আমি নিরামিষ চিচিঙ্গার অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ দুর্দান্ত হবে, সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, স্কিপ না করে এই চিচিঙ্গার রেসিপি পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি চিচিঙ্গাটি নিরামিষভাবে রান্না করব, এই জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। এখানে আমি চিচিঙ্গাটাকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যেতেই চিচিঙ্গাগুলো তেলের মধ্যে উঠিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়ে গেছে। আরও মিনিট খানেক ধরে এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিচিঙ্গাটাকে খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজা করলে এর ভিটামিনটা চলে যাবে। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আবার আলুটাকে আমি কয়েক মিনিট ধরে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি উঠিয়ে রাখছি। কড়াইয়ে তেল ছিল, আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরাটা ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ তরকারিতে হিং দিলে তরকারিটা খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলিকে হালকা ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে তরকারির রঙটা খুব সুন্দর হবে। এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সাইড থেকে খুব সুন্দর একটা তেল ছেড়েছে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট পর এটাকে খুলে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবেই রান্না করবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। এবার ভেজে রাখা চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। এবার চিচিঙ্গাটাকে সব মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
কয়েক মিনিট ধরে কষাতে হবে। যত বেশি কষাবো তরকারির স্বাদটা তত বেশি ভালো হবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। বন্ধুরা, আপনারা এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা ঝালটা বুঝেই দেবেন। এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দিয়েছি। সবগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে সবার শেষে দিয়ে দিচ্ছি ঘি। বন্ধুরা, নিরামিষ তরকারিতে ঘি দেওয়ার চেষ্টা করবেন, খেতে তাহলে খুবই ভালো লাগবে। তরকারিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, চিচিঙ্গার নিরামিষ রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখবেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে একেবারে জমে যাবে, সবাই চেটেপুটে খেয়ে নেবে। এই চিচিঙ্গার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।